আসসালামু আলাইকুম। স্কুল অফ সায়েন্স প্যারাডক্সের সকল শুভাকাঙ্ক্ষী, দু হাজার ছাব্বিশ সালের নবম শ্রেণীতে উত্তীর্ণ সকল শিক্ষার্থী ভাইয়া এবং আপু সকলকেই আমার পক্ষ থেকে নতুন আরেকটি দিনের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ইতিমধ্যে তুমি তোমার এসএসসি জার্নিকে শুরু করার জন্য কোন বইতে কি কি পড়বে, কোন কোন অধ্যায়গুলো নিয়ে তোমার আগামী দুই বছরের জার্নি, তারই ধারাবাহিকতায় বিজ্ঞান গ্রুপের জীববিজ্ঞান এবং রসায়নের এ টু জেড আদ্যপান্ত এক নজরে সকল কিছু অ্যানালাইসিসের ভিডিও দিয়েছি। আজকে আমরা তোমার সাধারণ গণিত বইয়ের সাধারণ গণিত বইয়ের কোন অধ্যায়গুলো কিভাবে ভাগ করা, কয়টা অংশে ভাগ করা, কি কি পরীক্ষায় আসবে, সকল কিছু বিস্তারিত তোমার এই ভিডিওতে তুলে ধরবো। অর্থাৎ এ টু জেড এক নজরে তোমার গণিত বইয়ের আদ্যপান্ত সকল কিছু এই ভিডিওতে পাবে। আমার রিকোয়েস্ট থাকবে তুমি দ্বিগুণ স্পিডে আমার সাথে তুমি ভিডিওটি দেখে ফেলো এবং একটি সাবস্ক্রাইব করে তোমার পড়াশোনার সারথি হতে স্কুল অফ সায়েন্স প্যারাডক্সের সাথে যুক্ত থাকো। আসো ভাইয়া, তোমার সাধারণ গণিতে সর্বমোট সতেরোটা অধ্যায়। কয়টা অধ্যায়? সতেরোটা অধ্যায়, যেখানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তুমি যেই গণিত পড়েছো এই গণিতে তার চেয়ে দ্বিগুণ তার চেয়ে দ্বিগুণ পরিমাণ বেশি তুমি প্র্যাকটিস এবং অনুশীলন করতে হবে। কিন্তু তুমি যদি সব কিছু ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবেলা করে সুন্দর করে শুরু থেকেই মোকাবেলা করতে পারো, তোমার জন্য সবচেয়ে সুন্দর এবং ভালো একটি রেজাল্ট অপেক্ষা করতেছে ইনশাল্লাহ এসএসসি পরীক্ষায়। কারণ ক্লাস নাইন তোমাদের সবচেয়ে বড় অর্জন হয়েছে। এখন সিদ্ধান্ত গ্রহণ তোমরা নিজেরটা নিজেরাই করতে পারো, ভালো মন্দের বাদ বিচার তোমরা নিজেরাই করতে পারো। কোন কিছু করলে আমার জন্য ভালো হবে, কি করলে আমি পড়াশোনা থেকে দূরে চলে যাব, ওই সব কিছুর বিচার বুদ্ধি তোমাদের হয়েছে। এই বিচার বুদ্ধিটাকে পড়াশোনায় কাজে লাগাও, ইনশাল্লাহ তুমি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত রোল খারাপ করছো, অনেক পিছনে ছিলা, তুমি কামব্যাক করে অনেক ভালো করতে পারবা। অনেক স্টুডেন্ট ক্লাস নাইন টেনে মোর ঘুরে যায়, মোর ঘুরে ভালো কামব্যাক দেয়। আমরাও তোমাদের সেই কামব্যাকের অপেক্ষায়। এখন সতেরোটা অধ্যায়কে তোমার চারটা বিভাগে ভাগ করা হয়েছে: বীজগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান। পরিসংখ্যান এই চারটা বিভাগে তোমার টোটাল সতেরোটা অধ্যায় ভাগ করা হয়েছে, চারটা বিভাগ। এখন পরীক্ষায় প্রশ্ন আসবে কিরকম আমি বলি, চারটা বিভাগ থেকে দুইটা করে টোটাল আটটা প্রশ্ন দিবে, আটটা সৃজনশীল প্রশ্ন দিবে এবং পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন বা এসকিউ শর্ট কোশ্চান দিবে এবং ত্রিশটা এমসিকিউ দিবে। আটটা সৃজনশীলের ভিতরে তুমি প্রত্যেক বিভাগ থেকে একটা করে চারটা সৃজনশীল এবং যেই কোনো বিভাগ থেকে একটা মিলিয়ে সব মিলিয়ে পাঁচটা সৃজনশীল তোমাকে উত্তর করতে হবে। পাঁচ দশে পঞ্চাশ।
তারপরে পনেরোটা শর্ট কোশ্চানের ভিতরে দশটা শর্ট কোশ্চান তুমি উত্তর করতে হবে। তোমার পুরো বই থেকে পনেরোটা শর্ট কোশ্চান দিবে, ওইখান থেকে দশটা, একটাই দুই করে দশ দুগুণে বিশ, পঞ্চাশ বিশ সত্তর, আর ত্রিশটা এমসিকিউ থেকে ত্রিশটা এমসিকিউ তোমাকে কি করতে হবে, আনসার করতে হবে। এই হচ্ছে তোমার পুরো গণিত বইয়ের মান বন্টন। এখন দেখো তুমি অষ্টম শ্রেণী পর্যন্ত ভাইয়া ত্রিকোণমিতি ও পরিমিতি এই জিনিসটা তোমার কাছে একদমই নতুন, এগুলো তুমি আগে কখনোই পাওনি। তারপরে বীজগণিত অংশ তুমি খুব ছোট্ট একটা মাইনর একটা অংশ করে আসছো। এখানে দেখো তোমার সর্বোচ্চ মেজর অংশে সতেরোটা অধ্যায়ের ভিতরে পুরো আটটা অধ্যায় তোমার বীজগণিত অংশে আছে। বীজগাণিতিক অংশে আছে তোমার পুরো আটটা অধ্যায়, আর বাকি আটটা অধ্যায় আছে দুইটা বিভাগে, আর একটা অধ্যায় হচ্ছে পরিসংখ্যান। যেটা পরিসংখ্যান মানে তোমার নবম শ্রেণী দশম শ্রেণী প্রত্যেকটা পরীক্ষায় উদ্ধার করার জন্য একটা চ্যাপ্টার, একটাই চ্যাপ্টার, এখান থেকে তোমার দুইটা সৃজনশীল বা একটা বিভাগ দুইটা সৃজনশীল আসে। এটা হচ্ছে আমি বলি যে এটা মানে রক্ষাকারী একটা অধ্যায় বা বিভাগ, যেখানে সবাইকে রক্ষা করে। যে স্টুডেন্ট সব কিছু না বুঝে কোনো মতে পাশ করবে তার জন্য এক একমাত্র রক্ষা কবচ এই অধ্যায়টা। আমি সবকিছু ভেঙে ভেঙে বলবো। দেখো ভাইয়া, বীজগণিত অংশে তুমি কি কি চ্যাপ্টারগুলো পাবা: বাস্তব সংখ্যা, সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক ও লগারিদম, এক চলক বিশিষ্ট সমীকরণ, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ, তারপর হচ্ছে সসীম ধারা। ভাইয়ার একটা রিকোয়েস্ট থাকবে, শোনো, আমরা এই পথগুলো পাড়ি দিছি আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে বলি। তুমি এখন যে সময়টায় আসো এই সময়টা তুমি কাজে লাগানোর সবচেয়ে শ্রেষ্ঠতম মাধ্যম হচ্ছে তুমি জানো তুমি কোন জিনিসগুলো, কোন বেসিকগুলো তুমি গ্যাপ দিয়ে আসছো, ওই বেসিকগুলো বিল্ড আপ করো এবং আগামী সামনের যে দুই বছরের একটা যাত্রা আছে এই যাত্রার জন্য তুমি নিজেকে ভালোভাবে প্রিপেয়ার করো। পূর্বের কোনো গ্যাপ আছে কিনা ওগুলা ফিল আপ করো। তুমি ইউটিউবে এখনই এক ভিডিওতে একটা করে অধ্যায় শেষ, তুমি দেখবে আলটিমেটলি এক এক সপ্তাহ পর তুমি কিছুই পারতেছো না। কেন পারতেছো না ভাই? দেখো তোমাকে বলবে বাস্তব সংখ্যা এক ভিডিওতে শেষ, সেট ও ফাংশন এক ভিডিওতে শেষ, তোমার বীজগণিত অংশে কি শুধু দুইটা অধ্যায়? এগুলো কেউ ধরবে না, কারণ এগুলো একটা ক্লাসে শেষ করা যায় না। অর্থাৎ তোমার মেইন বেসিক বিল্ড আপ করো। এখন যখন তুমি এগুলাতে ঢুকবে দেখবে যে এগুলা কি করছো তুমি ভুলে গেছো, আর সহজ অধ্যায় এগুলা থেকে সৃজনশীল আসার সম্ভাবনাও খুবই কম। কিন্তু প্রথমে প্রথমে তোমাকে এই অধ্যায়গুলো কাভার করিয়ে তোমাকে বলবে যে এগুলো শেষ করে ফেলো, এটা হচ্ছে তোমার সময় লস, এটা হচ্ছে ভাইয়ের অপিনিয়ন। আমি নিয়ে আসতে পারতাম তোমার জন্য বাস্তব সংখ্যা, সেট ও ফাংশন। আমি জানি তোমার এখন উচিত ধীরে ধীরে বেসিক বেসিকগুলোকে আগে বিল্ড আপ করা। তুমি করবা না, অবশ্যই করবা, সবকিছু অবশ্যই পড়বা। বেসিক যত তোমার স্ট্রং হবে তোমার গণিতের সাথে পথ চলা ততই সহজ হবে।
তোমার এই অধ্যায়গুলোর ভিতরে কোন অধ্যায়গুলো সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়তে হবে, কোন অধ্যায়গুলোই পরীক্ষায় বারবার আসে আমরা জানি। তাই আমরা নিয়ে এসেছি তোমার জন্য এসএসসিতে এ প্লাস পাওয়ার জন্য জেনারেল ম্যাথ একাডেমিক কোর্স, যে কোর্সের উদ্দেশ্য হচ্ছে তোমার স্কুলের যতগুলো পরীক্ষা আছে সবগুলোতে তোমাকে পূর্ণাঙ্গ প্রস্তুতি এবং এসএসসি পরীক্ষায় তোমাকে এ প্লাসের জন্য ধীরে ধীরে দুই বছর গড়ে তোলা। দুই বছরের জন্য, দুই বছরের যাত্রায় মাত্র চারশো নিরানব্বই টাকায় আমাদের এই জেনারেল ম্যাথ একাডেমিক কোর্সে ভর্তি চলছে। দেখো, সতেরোটা অধ্যায় ধরে ধরে A to Z basic to pro সকল কিছু ক্লিয়ার করব আমরা। আমরা জানি তোমাকে কিভাবে করালে তোমার এই জার্নিটা সবচেয়ে সহজ ও সুন্দর হবে। তুমি জানো ভাইয়া, ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত একটা ডিসকাউন্ট অফার চলতেছে মাত্র চারশো নিরানব্বই টাকা। তারপর এই অফারের, এই কোর্সের মূল্য হয়ে যাবে নয়শো নিরানব্বই টাকা। সকলকেই রিকোয়েস্ট থাকবে তোমার গণিত জার্নিকে সহজ ও সুন্দর করতে সবচেয়ে কম নামমাত্র একটা মূল্য রেখেছি যেন সবাই যুক্ত হতে পারো। আমি আশা করব সকলেই চারশো নিরানব্বই টাকা দিয়ে তোমার পুরো পূর্ণাঙ্গ ম্যাথ প্রস্তুতিকে আরও ঝালাই করে নাও আমাদের এই কোর্সে এনরোল হয়ে। তুমি অফলাইনে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে যা না শিখতে পারবে ভাইয়া, চারশো নিরানব্বই টাকায় আমাদের এই কোর্সের সাথে যুক্ত থাকো, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি তুমি তার চেয়ে ডাবল শিখতে পারবে। কি তোমার দরকার সকল কিছু আমরা এনে এনে সুন্দর করে বুঝিয়ে তোমাদেরকে সব সব কিছু ডিসকাশন এবং লাইভ সাজেশন দিয়ে তোমাদেরকে আমরা ইনশাল্লাহ ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাব তোমাদের সেই কাঙ্ক্ষিত এসএসসি পরীক্ষার মূল্যবান ধার প্রান্তে। তাই আমি আশা করি ভাইয়া ছাব্বিশ জানুয়ারির পূর্বে সকলে চারশো নিরানব্বই টাকা দিয়ে এনরোল করে ফেলো। ক্লাস শুরু হবে ষোলোই ফেব্রুয়ারি। এছাড়াও যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তুমি এই উপরে থাকা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা কল করবে, বিস্তারিত জানতে পারবে সকল কিছু। তার পরিপ্রেক্ষিতে আমাদের সামনে বিজ্ঞান গ্রুপ বলো, কমার্স বলো, আর্টস বলো, সকল গ্রুপের কোর্সগুলোই আসতেছে। যে আমাদের এই গ্রুপেই একদম শুরু থেকেই যুক্ত হতে পারবে বা হয়ে যাবে তাদের জন্য প্রত্যেকটা প্রত্যেকটা কোর্সে আমাদের জন্য আমাদের তরফ থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। তাই স্কুল অফ সায়েন্স প্যারাডক্সের সাথে এই সুযোগ হাতছাড়া না করে যুক্ত হয়ে যাও খুব সহজে সুন্দর করে। তোমার আগামী যাত্রা সুন্দর হোক, সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।